আজ 11/8/2024 sir Salimullah medical college Mitford হাসপাতালে একজন পেশেন্ট সেবা নিতে যায়। তো এখানে কিছু মেডিসিন অ্যাডভাইস করা হয়েছে, যেমন সেফ 3 অর্থাৎ সেফিক্সিম গ্রুপের। তো এই গ্রুপের মেডিসিন বর্তমানে খুচরা মূল্য পার পিস 45 টাকা করে। এখানে লেখা হয়েছে 14 দিন, 14 দিনের আগে 28 পিস, কিন্তু রুগীকে দেওয়া হয়েছে মাত্র 3 দিনের ওষুধ। এই সেফিক্সিম মাত্র 3 দিনের ওষুধ 6 পিস। এখনও লাগে 11 দিনের ওষুধ। 11 দিনের ওষুধের দাম আসে প্রায় 990 টাকার মতো। তো আসলে লেখলো 14 দিন, কিন্তু দিল মাত্র 3 দিনের ওষুধ। তো ওষুধ কি হাসপাতালে ছিল না, নাকি এটাই তাদের সিস্টেম? আর এখানে সরাসরি কোম্পানির নাম লিখেছে সেফ 3 স্কোয়ার কোম্পানির ওষুধ। আর সরকারি তো জেনারিক নামে হয় সেফিক্সিম। এই যে সেফিক্সিমটা তারা দিয়ে দিচ্ছে, আর সেফ 3টা তারা বাইরে থেকে কিনে নিতে বলছে। কিন্তু এই সেফিক্সিম তো আরও দিয়ে দিতে পারতো, দিয়ে দিলে তাহলে এই সেফ 3টা এই রুগীকে বাইরে থেকেই প্রায় 990 টাকা দিয়ে আর কেনার প্রয়োজন পড়তো না। তো এই যদি হয় মিটফোর্ডের সরকারি হাসপাতালের বা অন্যান্য যে সরকারি হাসপাতালগুলো আছে সে হাসপাতালের চিত্র, তাহলে এইসব সাধারণ যারা মানুষ আছে, যারা একটু অল্প টাকায় ভালো স্বাস্থ্যসেবা পাওয়ার জন্য সরকারি হাসপাতালে যায়, তাহলে সরকারি হাসপাতালে যে লাভটা কী হবে? এখানে ঘন্টার পর ঘন্টা লাইনে অপেক্ষা করতে হয়, লাইনে দাঁড়িয়ে দাঁড়িয়ে থাকতে হয়, টিকিট কেটে ডাক্তার দেখাতে হয়, তারপরে যদি ওষুধ যদি বাইরে থেকে কিনতে হয় তাহলে ওখানে যে লাভ কী? তো যাই হোক, এ বিষয়ে ঊর্ধ্বতন কর্মকর্তা যারা আছে তারা আশা করি দেখবেন।